পুরা চা বাগানের নিচে হইল গিয়া বালু, মাটি নাই। কিন্তু আমি জানি না আপনারা চা বাগানের নিচ দেখছেন কিনা। আর নিচে যেহেতু বালু আছে, আমার একটা বিশ্বাস যে বালুর নিচে মনে হয় তেলও আছে। আপনারা তো অনেক তথ্য জানেন না, মাধবপুর সারা বাংলাদেশের মধ্যে ধনীদের মধ্যে প্রায় 1 নম্বর উপজেলা হিসাবে। এখন বুঝেন কি পরিমাণ ইন্ডাস্ট্রি হয়েছে, কি পরিমাণ টাকার মালিক হয়েছে। আগে যে 1 শতক জায়গার দাম মাধবপুরে যা আছে তার চেয়ে অনেক গুণ বেড়ে গেছে। আর চুনারুঘাট হইল গিয়া সবচেয়ে সম্ভাবনার জায়গা। কেমনে কই আমি আপনারা, আপনার আছে 17টা চা বাগান, পুরা চা বাগানের নিচে হইল গিয়া বালু, মাটি নাই। কিন্তু আমি জানি না আপনারা চা বাগানের নিচ দেখছেন কিনা। আর নিচে যেহেতু বালু আছে, আমার একটা বিশ্বাস যে বালুর নিচে মনে হয় তেলও আছে, প্রাকৃতিক গ্যাসও হইতে পারে। কারণ আপনি সৌদি আরব আর মিডিল ইস্টে আমরা একটা ইসলামের কথা আছে যে নবীজিরা যে জায়গাতে আসছেন বা আমাদের ইসলামিক স্কলাররা যে জায়গায় আসে, এই জায়গা নিচে পেলে খালি মাটি, তেল আর তেল, সম্পদে পরিপূর্ণ। তে তারার কথা যদি সত্য ইয়া থাকে, তে 360 জন আউলিয়া তো আমরা এখান দিয়ে আসবো। এটা আমার ধারণা করতেই পারি যে নিচে যেহেতু বালু তো দেখছি, এর নিচে মনে হয় গ্যাসও থাকতে পারে, কারণ পাওয়া যাইতেছে তো সিলেটের বিভিন্ন জায়গা থেকে। সুতরাং আমরা মাটি আমরা অনেক কিছু দিছে, এখন মাটির উপরের মানুষগুলারে আমরা সবাই যদি ঐক্য হইতাম পারি, আমরা যদি ঠিক করতাম পারি, তাহলে আমার একটা বিশ্বাস আমরা এই চুনারুঘাট মাধবপুরের ইতিহাস বদলাই দিতাম পারি। এবং যেসব কারণে ইতিহাসটা বদলানি দরকার, এটা খালি চুনারুঘাট মাধবপুরের লেগে না, সারা বাংলাদেশের মানুষ আপনি আশ্চর্য হইবা যে প্রতিদিন উঠে খবর নেয় যে চুনারুঘাট মাধবপুর কিতা হইতেছে। নাইলে আমি আপনার একটা ঘটনা কই, পরশুদিন চা বাগানে আমি যাইতেছি, আজকে দেখি চা বাগানের মহিলা শ্রমিক 8-10 জন খারাপ আমি। তা আমি ভাবলাম যে এরা আমার বুট দিছে, তা খারিয়া আমি কুস্তানি খাওয়াই যেতাম পারি। আমি নামছি, নামিয়া 20 টাকার সেও লইছিলাম, সেও চিনেন না নি? তা আমি বললাম যে দিদি গো একটু সেও খাও গো, সেও খাও। তা সেও তো আবার টাকার বাইরে মানুষে চিনে না, আমরা এলাকার বাইরে মানুষের সেও কিতা চিনে না। তো ওই সম্রাট কিতা করছে, 1 মিনিটের ভিডিও এটা ওইটা লিখে দিছে যে দিদি গো সেও খাবেন, সেও খাওয়াইলেন ব্যারিস্টার সুমন, এটা হেডিং লেখছে। তা আমি সেও খাওয়াইছিলাম 20 টাকা, আর এই ভিডিও দিয়া পাই দিছে $120, মানে 11,000 টাকা পাই দিছে এই ভিডিও দিয়া। এবং আপনি আশ্চর্যই বা এই চুনারুঘাটে এখন চুনারুঘাট মাধবপুরের যে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, এই নির্বাচনের পরে, শুধু নির্বাচনের পরে প্রায় 5 কোটি টাকা খালি অনলাইন এবং ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে। এই যে ক্যামেরাগুলো দেখতেছেন, এরা কিন্তু ভাববেন না আমার ভালোবাসে আইছে, এরা কিন্তু ওই জানে যে ইটা কইল, ইটা যেটা কইয়া যাইমু, ইটা ওই খালকা দেখবা এখান থেকে ডলার ইনকাম করছে। আর ডলারের যে দাম বাড়ছে অঙ্কা 123-24 গেছে,
সব আপনার অবদান।
123-24 গেলে একটা পোলায় 10টা ডলার পাইলে কত পায়? 1700-র মতো ওই জায়গা 1170 জায়গায় বসার সবুজ তুমিও আর ইনকাম করা বাধ্য হচ্ছ। নামাও। এখন স্যার আপনাদেরকে বলবেন, আপনারা যদি ইংলিশে ভালো করতে পারেন, আমাদের দুইটা জায়গায় ভালো করার টার্গেট, একটা হলো ইংলিশ আর একটা হলো ইন্টারনেট, IT. আমাদের মানুষরা যদি আইটিটা ভালো জানে, যেমন ধরেন আমি আইসিটি মিনিস্টার, এখানে আইসির মনে আছে নি পলক, তারে দৈরে একটা ট্রেনিং চালু করছি আপনারা এই অগ্রণী স্কুলের মধ্যে 25 জন না, 25 জন অলরেডি আর একটা ট্রেনিং শুরু করে দিছে। এটা হলো গিয়া এই কি মার্কেটিং যেন, ডিজিটাল মার্কেটিং এর উপর। এই 25টা ছেলে মেয়ে মনে করেন এক একটা বম হইয়া পারিব, এরা দেখবা কুস্তা নাই। আগের দিনে মাইছে মস্তান মনে করতো পিস্তল লিয়া ঘুরলে, আর উনকা আমি দেখছি সবচেয়ে বড় মস্তান যে একলা ল্যাপটপ লিয়া ঘুরে, এ দেখবেন আর কুস্তা নাই, একলা ল্যাপটপ লিয়া ঘুরে আটাআটি করে একটা এমনি এমনি করতেছে। আর এরপরে দেখা যায় ঈদের সময় দেখা যায় আপনার টাকা নাই, আর এ যান ফাইন দিয়ে ঘুরে ঘুরতেছে। এর মানে এখন জিনিস এই যে আমার মোবাইল, দেখেন আমি এমপি হিসাবে না, কিন্তু এই ছোট্ট মোবাইলটা এটার মধ্যে লাড়াচাড়া করতেছে 7 মিলিয়ন মানুষ, 70 লাখ মানুষের কাছে আমি এখন পৌঁছাইতাম পারবো। আমার যে ফলোয়ার আছে, আমি একটা ভিডিও এখন অন করলই 70 লাখ মানুষের কাছে গিয়ে নক করবো। এর মধ্যে ধরেন 70 লাখের মধ্যে মনে করেন 20 লাখ ঘুমাই দিছে এখন দুপুরবেলা, ধরলো না, অসুবিধা নেই, রইল কত?
50 লাখ।
50 লাখ। 50 লাখের মধ্যে মনে করেন 20 লাখ অন্যান্য খামো আছে, খেত খামারিত আছে, রইল কত? 30 লাখ। 30 লাখের মধ্যে মনে করেন আমার ফলো করে, কিন্তু এই ওঙ্কার এই ভিডিওটা দেখতে ইচ্ছা করতেছে না, আরো 20 লাখ গেল, কত রইল?
10 লাখ।
10 লাখ। এর মধ্যে ধরেন যে এ দেখিয়া চেহারা দেখে ওরাই দিছে 5 লাখ, রইছে কত?
5 লাখ।
এখন এর কথাটা 5 লাখ মানছে, এখন আমি চাইলই 5 লাখ মানুষে দেখতে লাগব। তাইলে ওঙ্কার ফলটন মহাসমাবেশ লাগেনি? লাগবো? ই কষ্ট করে টাকা কিলাই যেত। উনকা আর কদিন পরে আপনার জীবনও আপনি এটা মিছিল মিটিং পাইতে না। উনকা দেখবেন আন্দোলনও জোরদার হয় না, মানে মনে হয় ফেসবুকে দেখিলাম। ধরেন আন্দোলন পিকেটিং আরম্ভ হয়েছে, ওই বিরোধী দল হয় যাইতে না, ফেসবুকে দেখলে মনে কিলায় কিলায় মারামারি করতে। এর লেগে দেখবেন উনকা আন্দোলন জমাট হয় না। কারণ মানুষ মনে করে যে এটা তো দেখাও। আপনার এখন একটা সিস্টেম শুরু হয়েছে, কি পরিমাণ হাক পাইছে। আমি বিরোধী দলের দুই তিন চিনি, দেখি হরতালের মধ্যে পিকেটিং করতাম যে আগে আমরা রাস্তাঘাট আটকাইতাম উটকাইতাম, এদি ইটা করে না, আমি কেমনে তুই রাজনীতিটা করতেছ? হয় সকাল 8টায় গিয়া দুই তিনটা রিক্সাওয়ালার সাথে আলাপ করে ফেসবুকে অন দিয়ে কই, এই বন্ধ কর, বন্ধ কর, চলাচল বন্ধ কর, এই না সে না কইয়া ফেসবুকে দিয়ে ভাই দিয়ে ঘুমো। এরপর দেখা যায় কয় আমি তো করছি ভাই সাহেব, আটকাইছি, কিন্তু এ ফেসবুকে দেওয়া শেষ, রাজনীতিও শেষ শেষ। এই সবাই ওকে একটা স্লো মারতেছে খালি। এখন স্যার আপনারা বুঝাইয়া কইবা, আমরা জানাই দিব আপনারা যে কবে থেকে সপ্তাহে আমরা আপনারা কিতা কোন 2 দিন করলে ভালো হইব না একদিন করতাম? হ্যাঁ, আমরা আপাতত প্রাইমারিলি 2 দিন চাইতেছি। একেবারে নিজের মন থেকে যদি মনে করেন যে না কিছু ইংলিশ শিখতা এবং শিখাইতা, এবং আপনারা যদি বিদেশ যাইতে চান, আল্লাহ তো জানেন, আমরা তো জানি না কোন সময় কিতা কোনানো যাওয়ান লাগে, কিতা করন লাগে। এবং আমার একটা ইচ্ছে হইলে আমার এলাকার থেকে যদি কোনো কেউ বিদেশ যায়, আপনারা ছাত্ররা মিনিমাম যেন কইতে পারে কোন বিমানে যাইতো, দুই চার কথা ইংলিশ জানলেও তো ইন্ডিয়ার সাথে ফাইট করন যায়। কারণ আমরা একই লোক যায়, ইন্ডিয়ানরা গিয়া ভাই বেতন ধরি $5,000, আমরা লোক গিয়া ভাই $600। আর ইন্ডিয়ার চেয়ে কষ্ট আমরা আর লোকরা আরো বেশি করে। খেললে গিয়ে আমরা $500 $600, কার কথা হইতে পারে না। এটার থেকে আমরা বাড়ি আইতাম, আমরা মুক্তি পাইতাম। আজকের থেকে আরো খুশি বা আজকে অলরেডি 2টা ট্রাক্টর মাঠে নেমে গেছি গিয়া। এটাও বাংলাদেশের প্রথম। আগে একটা এলজিইডি রাস্তা ঠিক করে, এখন আমরা ট্রাক্টর নিজের ওই ট্রাক্টর দিয়া মাল দিয়া গর্ত ভরাটের লেগে আমরা মাঠও ছেড়ে দিছি। কারণ ফাঁসি যদি ঠিক মতো চিকিৎসা না হয় তে আফানি জায়গা। আর রাস্তা যদি গর্ত, ছোট গর্ত যদি আপনি 15 দিন ফালাই রাখুন, এরপরে অত বড় গর্তই জায়গা। আমরা এই ধরনের নতুন নতুন জিনিস আনতাছি। তা আপনার কাছে দোয়া রইল, স্যার বাকিটা কইবা কেমনে কিতা প্রসেস হইব। আর আরেকটা জিনিস করতেছি, আমাদের ম্যাডাম এখানে একটা দায়িত্ব নিছেন। আমাদের যে একটা কিন্ডার গার্ডেন আছে আমাদের বাসার সামনে, এটা আমার বাবা মার নামে সাদাম মিয়া। আমি এখন প্ল্যান করছি যে এই বছরের পর থেকে আমি 30 জন করে প্রতি সেশনে ছাত্র নিব বা ছাত্রছাত্রী নিব, নিয়ে এদেরকে একেবারে মোস্ট মডার্ন বাচ্চা আমি বড় করে তুলতাম চাই, যারা ধরেন আগামী 20 বছর পরে আমার পরে কেউ না কেউ এমপি তো আইব না। এখন আমার সাথে যারা থাকে এরা তো ধরেন আমার সাথে যারা কষ্ট টষ্ট করতেছে, ধরেন নুর ইসলাম ভাই করতে পারে, নুর ইসলাম ভাই আমার লাগে কষ্ট করছে, এখন তাইন না কিছু পয়সা করে কইরা মাস্টারি কইরা খাইয়া গেলা, কিন্তু তাইনের ছেলে মেয়ে যদি শিক্ষিত না হয় তাহলে এরা আমার ফুলাফুলির সাথে পারবো? দেখা গেল আপনারা সব ফুলাফুলি নষ্ট হয়ে গেল গিয়া, আর আমার ফুলারে আমি বিদেশ থেকে আইনা কইলাম যে সে তো বিরাট পড়াশোনা করছে, তারই এমপি বানাই দিন। আর আপনারা বুঝেন না বুঝেন কইবা ঠিক আছে ব্যারিস্টার ঠিকই কইছে, তার বলে আইতো না দেখিলে আইতো মিয়া। আমার সিদ্ধান্ত হইলো আমি প্রতি মাসে এ বছরে 30টা করে ছেলে নিব বা মেয়ে নিব, নিয়ে এরারে আগামী 20 বছর পরে এরার কাছে যাতে আমি ঠিক মতো ক্ষমতাটা দিয়ে দিতাম পারি, এটা যার ভুল হইব। এমন হইতে পারে এই 30 জনের থেকে এমন মার্বেলাস ছাত্র বার হইব। কারণ আমি যদি এখন গাছ না রোয়াই, গাছ যদি এখন রোপণ না করি, তা আমি আম খাইয়ে দেবো কেমনে? আপনি দেখেন ইসলামিয়া শায়েস্তাগঞ্জের একটা, এরা মেডিকেলে এখন ওই মেডিকেলে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে এই স্কুলের লোক। আমরা চুনারুঘাট কিন্তু পড়ালেখায় আমরা আগাইতে পারতাছি না, কারণ হইল গিয়া গত 10-15 বছর ধরে একবারে আল্লাহর হস্তে এলাকাটা চলছে। উস্তাদ যদি জিগাইতে পারছি না, কইতামও পারছি না, কইলই এরা যেটা কয় তা দিয়ে তো আমরা চলে না। আপনারা আশ্চর্য হইবা কি এক এলাকার জন্মাইছি আমরা, কোন দেশে জন্মাইছি। মাত্র 4.5 মাস আমি এমপি হইছি, আমি বরাদ্দ পাইছি 29.5 কোটি টাকা। জীবনে খবর পাইছি না কোনোদিন? 29.5 কোটি টাকা বরাদ্দ আইছে, এর মধ্যে 25 কোটি টাকা খালি আমি রাস্তা বানাই। ইটা টাকা আগে টাকা গেল কই, হিসাব কই? অথচ এরার লাগি আমরা জীবন দিছি, এরার লাগি আমরা সাহায্য করছি বাজার। তুমি কিতা বুঝো নি? আমরা নেতা, আমরা নেতা যে আমরা তোলে খাইয়া সাপ বেলিছি একবারে। আমি আর একটা দেড়টা বছর থাকলে আপনারা বুঝবা, খালি অতখান আমি দেখাই যেতাম যে গত 15, 20, 30 বছরে আমরা রুফিদা কি পরিমাণ জুলুম হয়েছে। জুলুম কিন্তু কে বাজারে তারপরে নিলি জুলুম না, জুলুম হইলে তুমি জানোই না তোমার টাকা যেটা আইসিল বরাদ্দ দুইটা খাইয়ে নিছি আমি, নাইলে আমরা ছেলে মেয়ে খেলে ডিস্টার্ব হইতো। আজকে আমরা কয়টা ছেলে মেয়ে আমরা চুনারুঘাট থেকে বাধা করতাম পারছি, কয়টা ছেলে মেয়ে আমাদের বিসিএস আছে কই না আপনি? আমরা সিলেটের অবস্থা, আগে একটা সময় সিলেটের সব বড় বড় অফিসাররা সিএসপি অফিসার নাকি সিলেটের ছিল, আর এখন এমন অবস্থা সিলেটকে আপনার বাতিতে তুকাই মিলে না। এটার থেকে আমি চেষ্টা করতেছি যতক্ষণ পারি বালা হইরা আমি 30টা ছেলে নিয়ে একটা প্রাইমারি স্কুল একদম মোটামুটি ন্যাশনাল মানে এটার লেগে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেটা, এটা আমি করে নেবো কয়দিনের ভিতরে। ম্যাডাম যদি আমার একটু হেল্প করেন তাহলে আমার আর অসুবিধা হবে না। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই এই স্যার, প্রসেসটা কি? ওনারা নাম নিবন্ধন করে কয়জন আসবেন, কিভাবে আসবেন, আর জায়গাটা কিভাবে, এই জায়গাতে ভালো হবে না কোথায় অগ্রণীয় আছে আমাদের পার্টনার, বা যদি অন্য কোনো জায়গায় মনে করেন যেখানে হইলে ভালো হবে আপনাদের সুবিধা মতো ট্রেনিংটা নিয়ে, আর হয়তো আরো বাড়বে। মাধবপুরও আমাদের একটা করার ইচ্ছা আছে, বা মাধবপুরের লোকজন এখানে আনা যায় কিনা এটা ব্যবস্থা করবো। আর সরকারিভাবে আপনারা জানি না খুশি হইবেন যে ওই আগে যে অনেক ব্রিক্স আছে দেখছেন, চিনছেন নি? ওই যে উত্তর বাজারের ফারিয়া যে অনেক ব্রিক্স, এখানের মধ্যে টেকনিক্যাল কলেজ হইতেছে, এবং একটা টেকনিক্যাল কলেজ যে কি ধরনের গুরুত্বপূর্ণ আছে আমরা এটা আপনি চিন্তা করতে পারতেন না। এখানেও আমরা ছেলে মেয়েরা পড়াইয়া আমরা যে মাধবপুর যে বড় বড় ইন্ডাস্ট্রি হইতেছে, এক একটা বড় বড় পোস্টে বেতন হইলো 2 লাখ 2.5 লাখ, এটার মধ্যে তো আমরা লোক দিতাম পারতেছি না, এখন আমরা তো টেকনিক্যাল নলেজ নাই, আমরা এটাও ব্যবস্থা করতেছি। আমি এখন ধন্যবাদ জানাইয়া স্যারের কাছে মাইকটা হস্তান্তর করতেছি। Thank you.